তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 এপ্রিল। অবতারকে কে চিনতে পারে? শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। মন থেকে কামিনী কাঞ্চন সব না গেলে অবতারকে চিনতে পারা কঠিন। বেগুনওয়ালাকে হীরার দাম জিজ্ঞাসা করেছিল, সে বললে, আমি এর বদলে 9 সের বেগুন দিতে পারি, এর একটাও বেশি দিতে পারি না। সকলের হাস্য ও ছোট নরেনের উচ্চ হাস্য। ঠাকুর দেখিলেন ছোট নরেন কথার মর্ম ফস করিয়া বুঝিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, এর কি সূক্ষ্ম বুদ্ধি, ন্যাংটা এরকম ফস করে বুঝে নিত। গীতা ভাগবত যেখানে যা সে বুঝে নিত। কৌমার বৈরাগ্য আশ্চর্য, বেশ্যার উদ্ধার কিরূপে হয়? শ্রীরামকৃষ্ণ, ছেলেবেলা থেকে কামিনীকাঞ্চন ত্যাগ এটি খুব আশ্চর্য, খুব কম লোকের হয়। তা না হলে যেমন শিলখেকো আম ঠাকুরের সেবায় লাগে না, নিজে খেতে ভয় হয়। আগে অনেক পাপ করেছে, তারপর বুড়ো বয়সে হরিনাম করছে, এ মন্দের ভালো। অমুক মল্লিকের মা খুব বড় মানুষের ঘরের মেয়ে, বেশ্যাদের কথায় জিজ্ঞাসা করলে ওদের কি কোনো মতে উদ্ধার হবে না? নিজে আগে আগে অনেক রকম করেছে কি না তাই জিজ্ঞাসা করলে। আমি বললুম, হ্যাঁ হবে, যদি আন্তরিক ব্যাকুল হয়ে কাঁদে আর বলে আর করব না, শুধু হরিনাম করলে কি হবে, আন্তরিক কাঁদতে হবে। তৃতীয় পরিচ্ছেদ। দেবেন্দ্র ভবনে ঠাকুর কীর্তনানন্দে ও সমাধি মন্দিরে। এইবার খোলকর্তার লইয়া সংকীর্তন হইতেছে। কীর্তনিয়া গাহিতেছেন, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে, গৌরমত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নেচে যায়, কভু ধরাতে লুটায় নয়ন জলে ভাসেরে, কাঁদে আর বলে হরি, স্বর্গমর্ত ভেদ করি সিংহ রবেরে। কি দেখিলাম রে কেশব, কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে, গৌরমত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নাচে গায়, কভু ধরাতে লুটায় নয়ন জলে ভাসে রে, কাঁদে আর বলে হরি স্বর্গ কি দেখিলাম রে, কেশব ভারতীর কুটিরে অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি। দুনয়নে প্রেম বহে শতধারে, গৌরমত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নাচে গায়। কভু ধরাতে লুটায় নয়ন জলে ভাসে রে, কাঁদে আর বলে হরি স্বর্গ মর্ত ভেদ করি সিংহ রবে রে। আবার দন্তে তৃণলয়ে কৃতাঞ্জলি হয়ে দাস্য মুক্তি যাচেন দ্বারে দ্বারে। কিবা মুড়ায় চাঁচর কেশ ধরেছেন যোগীর বেশ, দেখে ভক্তি প্রেমাবেশ প্রাণ কেঁদে উঠে রে। জীবের দুঃখে কাতর হয়ে এলেন সর্বস্ব ত্যাজিয়ে প্রেম বিলাতে রে। প্রেম দাসের বাঞ্ছা মনে শ্রী চৈতন্য চরণে দাস হয়ে বেড়াই দ্বারে দ্বারে। ঠাকুর গান শুনিতে শুনিতে ভাবাবিষ্ট হইয়াছেন। কীর্তনিয়া শ্রীকৃষ্ণ বিরহ বিধুরা ব্রজগোপীর অবস্থা বর্ণনা করিতেছেন। ব্রজগোপী মাধবী কুঞ্জে মাধবের অন্বেষণ করিতেছেন। রে মাধবী, আমার মাধব দে, দে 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 মাধব দে, আমার মাধব আমায় দে, দিয়ে বিনামূল্যে কিনে নে। মিনের জীবন জীবন যেমন, আমার জীবন মাধব তেমন। তুই লুকায় রেখেছিস ও মাধবী, অবলা সরলা পেয়ে আমি বাঁচি না বাঁচি না। মাধবী ও মাধবী, মাধব বিনে মাধব অদর্শনে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে আখর দিতেছেন। সে মথুরা কত দূর, যেখানে আমার প্রাণবল্লভ। ঠাকুর সমাধিস্থ, স্পন্দহীন দেহ, অনেকক্ষণ স্থির রহিয়াছেন। ঠাকুর কিঞ্চিৎ প্রকৃতস্থ, কিন্তু এখনও ভাবাবিষ্ট। এই অবস্থায় ভক্তদের কথা বলিতেছেন, মাঝে মাঝে মার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ। মা, তাকে টেনে নিও, আমি আর ভাবতে পারি না। মাস্টারের প্রতি, তোমার সম্বন্ধী, তার দিকে একটু মন আছে। গিরিশের প্রতি, তুমি গালাগাল খারাপ কথা অনেক বলো, তা হোক, ওসব বেরিয়ে যাওয়াই ভালো। বদরক্ত রোগ কারু কারুর আছে, যত বেরিয়ে যায় ততই ভালো। উপাধি নাশের সময় শব্দ হয়, কাঠ পোড়াবার সময় চরচর শব্দ করে, সব পুড়ে গেলে আর শব্দ থাকে না। তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার দিন দিন খুব উন্নতি হবে, লোকে দেখে অবাক হবে। আমি বেশি আসতে পারবো না, তা হোক, তোমার এমনিই হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাব আবার ঘনীভূত হইতেছে, আবার মার সঙ্গে কথা কহিতেছেন। মা, যে ভালো আছে তাকে ভালো করতে যাওয়া কি বাহাদুরি মা?
মরাকে মেরে কি হবে? যে খাড়া হয়ে রয়েছে তাকে মারলে তবে তো তোমার মহিমা। ঠাকুর কিঞ্চিৎ স্থির হইয়া হঠাৎ উচ্চৈস্বরে বলিতেছেন, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি, যাচ্ছি গো মা। যেন একটি ছোট ছেলে দূর হইতে মার ডাক শুনিয়া উত্তর দিতেছে। ঠাকুর আবার নিষ্পন্দ দেহ সমাধিস্থ বসিয়া আছেন। ভক্তেরা অনিমেষ লোচনে নিঃশব্দে দেখিতেছেন। ঠাকুর ভাবে আবার বলিতেছেন, আমি লুচি আর খাব না। পাড়া হইতে দুই একটি গোস্বামী আসিয়াছিলেন, তাহারা উঠিয়া গেলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।